আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিদেশে বসে কেউ রাষ্ট্র চালাবে এটা জনগণ মেনে নেবে না বললেন ছাত্র শিবিরের সভাপতি। ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম অভিযোগ করে বলেছেন, জুলাই আগস্টে আন্দোলনে আওয়ামী ফ্যাসিবাদের পতনের পর দেশে আবারও নব্য ফ্যাসিবাদ কায়েমের চেষ্টা চলছে। তিনি বলেন, বিদেশে বসে কোনো দল রাষ্ট্র চালাবে এটা দেশের জনগণ মেনে নেবে না। এরপর জানাবো আগামী নির্বাচনের মাধ্যমে দেশে নতুন ইতিহাস রচিত হবে বলছে জামাতের আমির। আগামী নির্বাচনের মাধ্যমে দেশে নতুন করে ইতিহাস রচিত হবে বলে মন্তব্য করেছেন Bangladesh জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আজ ঝালকাঠি নেছারাবাদ মাদ্রাসা ময়দানে জাতীয় প্রতিনিধি সম্মেলনে যোগ দিয়ে এমন মন্তব্য করেছেন তিনি। এদিকে ভোট গণনা এবং ফলাফল পর্যন্ত মাঠে থাকবে যুবদল বললেন আব্দুল মোনায়েম মুন্না। যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি প্রত্যক্ষ প্রার্থীকে জয়লাভ করাতে স্বতঃস্ফূর্তভাবে মাঠে থাকবে যুবদল। জনগণের কাছে ভোট চাওয়া থেকে শুরু করে ভোট কেন্দ্রে ফলাফল পর্যন্ত যেসব কর্মসূচি আছে তা সবই করবে যুবদল। জানাবো Bangladesh থেকে কাপুরুষের মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছে আওয়ামী লীগ বললেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, পতিত হাসিনা সরকার গুম খুন মিথ্যা মামলা নিয়ে দেশের ১৮ কোটি মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল। এর মধ্যে আওয়ামী লীগের লোকও ছিল। তারা দেশের লোকদের কথা না চিন্তা করে শুধুমাত্র আত্মীয় স্বজন নিয়ে শেখ হাসিনা বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের বিপদে ফেলেছে এই খুনি হাসিনা। এবং সর্বশেষ জানাবো Bangladesh এর তেঁতুলিয়ায় তাপমাত্রা নামল ১২ ডিগ্রিতে, বাড়ছে শীতের তীব্রতা। পঞ্চগড়ে দিন দিন বাড়ছে শীতের তীব্রতা। গত কয়েকদিন ধরেই হিমেল হাওয়ার দাপট শুরু হয়েছে শীতের আমেজ। আজ তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১২.৬ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ৯৯%। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
বিদেশে বসে কোনো দল রাষ্ট্র চালাবে এটা জনগণ মেনে নেবে না বললেন ছাত্র শিবিরের সভাপতি। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম অভিযোগ করেছেন, জুলাই অগস্ট আন্দোলনে আওয়ামী ফ্যাসিবাদের পতন এরপর দেশে আবারও নব্য ফ্যাসিবাদ কায়েমের চেষ্টা চলছে। তিনি বলেন, বিদেশে বসে কোনো দল রাষ্ট্র চালাবে এটা এদেশের জনগণ মেনে নেবে না। আজ নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরাম আয়োজিত ছাত্র যুব উৎসবে তিনি সব মন্তব্য করেছেন। বিএনপিকে উদ্দেশ্য করে শিবিরের সভাপতি আরও বলেন, শহীদ জিয়ার আদর্শের দল আজ হত্যাকারীদের দলে পরিণত হয়েছে। তার দাবি, গত এক বছরে বিএনপি ২০০-র বেশি মানুষকে হত্যা করেছে, যার মধ্যে ১৫০ জন নিজেদের অভ্যন্তরীণ কোন্দলে নিহত হয়েছে। তিনি আরও বলেন, হাসিনা সরকার পতনের পর দেশ জুলুম চাঁদাবাজি মুক্ত হবে এমন আশা থাকলেও একটি দল সেই পুরনো আধিপত্যে অবশিষ্ট অংশটুকু নিজেদের হাতে তুলে নিচ্ছে। ক্ষমতার অপব্যবহার হাসিনা রেখে যা সেই যারা নিজেদের কাঁধে তুলে নিয়েছে। জাহিদুল ইসলাম রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বাংলাদেশে রাজনীতি করতে হলে জুলাইয়ের আকাঙ্ক্ষা লালন করতে হবে। ফ্যাসিবাদ মুক্ত উদার মানসিকতা ছাড়া এখানে আর রাজনীতি করা চলবে না। সীমান্তে হত্যা, পানি সংকট সহ বিভিন্ন বিষয় নিয়ে যেসব সমস্যা বাংলাদেশে তৈরি করেছে তারা, সেগুলো মোকাবেলা করার জন্য আমাদেরকে অবশ্যই ক্ষমতায় গিয়ে তারপর পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে হবে। তা না হলে নতুন bangladesh গড়ে তোলার যে আকাঙ্ক্ষা আমাদের মধ্যে ছিল সেই বিষয়টি আমরা দেখতে পারব না। আগামী নির্বাচনের মাধ্যমে দেশে নতুন ইতিহাস রচিত হবে বললেন জামাতের আমির। আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে দেশে নতুন এক ইতিহাস রচনা হতে চলেছে বলে মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমাদের প্রতিটি নাগরিককে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। আমরা মনে করি দেশটা গড়ে তুলতে হলে আমাদের অবশ্যই নিজেদেরকে আরও ভালোভাবে গড়ে তুলতে হবে। সেজন্য ইতিমধ্যে আমরা কাজ শুরু করেছি এবং আমরা বাংলাদেশটাকে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য যে ধরনের কর্মকাণ্ড পরিচালনা করা যায় তার সব কিছুই করছি। আগামীতে দেশের মানুষ নতুন নেতৃত্ব খুঁজে নেবে, এটি সবথেকে বড় একটি বিষয়, কারণ নতুন নেতৃত্ব ছাড়া বাংলাদেশে কখনো পরিবর্তন সম্ভব নয়। বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে জায়গায় বাংলাদেশের সাধারণ মানুষরা এখন বিশ্বাস করে এই চাঁদাবাজ দিয়ে দেশের সমাজে কোনো পরিবর্তন আসবে না, তাই তারা নতুন করে bangladesh জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কায় ভোটদানের মাধ্যমে সবাই নতুন নেতৃত্বের সুযোগ খুঁজছে। তাই দেশের মানুষকে বলবো, আপনারা ধৈর্য ধারণ করুন নির্বাচন পর্যন্ত, তারপর নির্বাচনে ইনশাআল্লাহ সমস্ত দল এবং রাজনৈতিক শক্তিকে দেখিয়ে দেবেন কিভাবে বাংলাদেশের মানুষ ভালোকে ভালো, সাদাকে সাদা আর কালাকে কালা বলতে শিখে গেছে। তারা নিজেরা এখন তাদের চোখ কান খোলা রেখেছে এবং এদেশে আর কোনো ফ্যাসিজম কায়েম হতে দেবে না বলে এমনটা জানিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদেরকে আরও দায়িত্বশীল হওয়ার জন্য আহ্বান জানান। তিনি বলেন, আপনাদেরকে আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে হবে, আরও বেশি দায়িত্বশীল আচরণ করতে হবে, তা না হলে বাংলাদেশের অভ্যন্তরে কখনো এদেশে ভালো কোনো কিছু আমাদের অর্জন করতে দেবে না। সে বিষয়টি আমাদেরকে অবশ্যই মানতে হবে। ভোট গণনা এবং ফলাফল পর্যন্ত মাঠে থাকবে যুবদল বললেন আব্দুল মোনায়েম মুন্না। যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেছেন, আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। সুতরাং বিএনপির নেতৃত্ববৃন্দকে আরও বেশি সতর্ক থাকতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে কোনরূপ কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাতে কেউ না পারে। সেজন্য যুবদলকে সর্বোচ্চ মাঠে থাকতে হবে এবং ভোট গণনা থেকে শুরু করে ভোটের ফলাফল পর্যন্ত বিএনপিকে মাঠে থাকতে হবে এবং নতুন bangladesh গড়ে তোলার জন্য কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, এতে আমরা সাধুবাদ জানাই। তবে এই নির্বাচনটা অত্যন্ত সুন্দর পরিবেশে সুষ্ঠু এবং সফল করতে হলে আমাদের সবাইকে মাঠে থাকতে হবে। এবার নির্বাচনে আমাদেরকে জয়লাভ করতে হবে। নির্বাচনে জয়লাভের মাধ্যমে আমরা সরকার গঠন করব এবং দেশের প্রতিটি মানুষকে আমরা সেই নিরাপত্তা দিতে চাই। সেজন্য আমাদের সবাইকে মিলেমিশে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে সুযোগ সৃষ্টি করেছেন, এতে করে আমরা নতুন bangladesh গড়ে তোলার ক্ষেত্রে অনেকটা সাহস পাই। তাই সবাইকে বলতে চাই, আমাদের নেতাকর্মীদেরকে আরও বেশি সতর্ক থাকতে হবে, যাতে করে ভবিষ্যতের যে নব্য ফ্যাসিস্ট রয়েছে তাদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে প্রতিটি মানুষ আমাদের ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে এবং নতুন bangladesh গড়ে তুলতে সর্বোচ্চ সুযোগ দেয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে ঘোষিত সময় নির্বাচন দিয়েছেন, সেটাকে মাথায় নিয়েই আমরা সেভাবে কাজ করব এবং আরও বেশি দায়িত্বশীল হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির যুব দলের এই নেতা আব্দুল মোনায়েম মুন্না। তারা bangladesh থেকে কাপুরুষের মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছে বললেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, পতিত হাসিনা সরকার গুম, খুন ও মিথ্যা মামলা দিয়ে দেশের ১৮ কোটি মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল। এর মধ্যে আওয়ামী লীগের লোকও ছিল, তাদের দলের লোকদেরও রক্ষা করেনি। এই কথা বলার কারণ হচ্ছে, গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পর স্বৈরাচারী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সময় শুধুমাত্র নিজে এবং পরিবারের নিরাপত্তার কথা বিবেচনা করেছে, তার দলের নেতাকর্মীদেরকে রেখেই পালিয়ে গেছে। আজ চাঁদপুর কচুয়া উপজেলা সদরের কচুয়া সরকারি ডিগ্রি কলেজ মাঠে উপজেলা এবং পৌর বিএনপির আয়োজনে নির্বাচনী জনসভায় সব কথা বলেছেন বিএনপির এই নেতা। এ সময় তিনি বলেছেন, সবাইকে আরও বেশি ধৈর্যশীল হতে হবে। তিনি আওয়ামী লীগ সম্পর্কে বলেছেন, আওয়ামী লীগ সব বড় বড় কথা বলে, কিন্তু তাদের দলের নাম উর্দুতে কেন রেখেছিল আওয়ামী লীগ? মনে হচ্ছে জনগণ, তারা জনগণের জন্য কি করেছে আজকের বাংলাদেশের মানুষ এই প্রশ্ন করছে। এই প্রশ্ন শুধু বিএনপির সমর্থকদের নয়, এটি আওয়ামী লীগ যারা করে তাদেরও প্রশ্ন। তারা আওয়ামী লীগের জন্য কিছু করেনি, কারণ তারা বাংলাদেশ থেকে কাপুরুষের মতো এক কাপড়ে পালিয়ে গেছে। আর পালিয়ে যাওয়ার আগে শেখ হাসিনা তার আত্মীয় স্বজনদেরকে দেশ আগে ছাড়া করেছে, তারপর সে পালিয়ে গেছে, কিন্তু সে কখনো নিজের নেতাকর্মীদের কথা চিন্তা করেনি। পুরোপুরি তিনি নিজের স্বার্থ নিয়ে সবসময় চলেছেন। এর থেকেই বোঝা যায় আওয়ামী লীগের নেতাকর্মীরা কতটা অবহেলিত। তাই তাদের বলবো, আপনারা অন্যান্য রাজনৈতিক দলে যুক্ত হয়ে আপনারা আওয়ামী লীগকে রুখে দিন।